আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি হ্যামার_মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন হ্যামার_মেশিন। এই হ্যামার মেশিনের মাধ্যমে আপনারা যে কোনো দ্রব্য গুঁড়া করতে পারবেন। আমাদের এই হ্যামার মেশিনের মাধ্যমে আপনারা মরিচ, হলুদ, গম, ভুট্টা, গমের ময়দা করতে পারবেন পারফেক্টভাবে, যেটা সবথেকে বড় কোয়ালিটিভাবে তৈরি করা হয়েছে, হ্যাভি মজবুত টিকসই, যেখানে দেওয়া রয়েছে আড়াই আড়াই অ্যাঙ্গেল, যার মাধ্যমে আপনাদের দীর্ঘদিন টিকসই হয়ে থাকবে এবং কম্পন সৃষ্টি যেন না হয় তার কারণে কিন্তু অ্যাঙ্গেলটা সবথেকে মজবুত করা হয়েছে। আর যে হ্যামার মেশিনটি দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা যে কোনো দ্রব্য সহজেই গুঁড়া করতে পারবেন, এমনকি ভিজা চাউল, শুকনা চাউলও গুঁড়া করা যাবে। এটা হ্যাভি মজবুতভাবে তৈরি করা হয়েছে, যেখানে আমরা প্লেন শিট ব্যবহার করেছি, সম্পূর্ণ জাহাজের অরিজিনাল শিট ব্যবহার করা হয়েছে। আর এই জালিটির মাধ্যমে আপনারা ধানের চিটা পালিশ করতে পারবেন, যার পরিপ্রেক্ষিতে ধানের চিটা পালিশের জন্য পারফেক্টভাবে আমাদের এই হ্যামার মেশিনটি ব্যবহার করা যাবে। এখানে প্রত্যেকটা সেক্টরের জালি সিস্টেম পেয়ে যাবেন। আর এটা পাবেন সম্পূর্ণ হাডি মোটা, যেটা 3 সুতা প্লেন শিট, জাহাজের শিট কাটিং করে এটা তৈরি করা হয়ে থাকে। আর পাখাটা দেখতে পাচ্ছেন 7 সুতা বার, যার মাধ্যমে আপনারা সহজে পাখাটা ঘুরিয়ে যে কোনো দ্রব্য পাথরের ঝামেলা ছাড়াই গুঁড়া করে ফেলতে পারবেন সহজেই। আর এই হ্যামার মেশিনটি দর্শনা ইঞ্জিনিয়ারিং দিয়ে থাকছে সহজেই কুরিয়ারের মাধ্যমে, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা আপনারা আপনার নিজ জেলা পর্যায় থেকে অথবা থানা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই হ্যামার মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন সাইজের মেশিনারিজের পার্টস রয়েছে, যেটা পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিতে পারবে। আমরা এছাড়াও বিভিন্ন প্রকার কৃষি মেশিনারিজের পার্টসগুলো বিক্রয় করে থাকি। আপনারা অনেকেই জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে আপনারা দীর্ঘদিন বিভিন্ন পণ্যগুলো ক্রয় করে থাকেন। তাই দেরি না করে নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে হ্যামার মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন আপনাদের রাইস মিল পর্যায়ে। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।